প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নতুন একটি বাংলা জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে দেখাবো বাংলা জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে নেবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন মিজান ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এটা পাইকারি দাম কত?
এটা 250 টাকা।
250 টাকা পাইকারি দাম। কয়টা কালার হয়?
জি, কালার দুইটা হয়।
কালার দুইটা হয় না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। এই আর একটা মডেল আছে। আচ্ছা বড় ছোট কি একই দাম?
হুম হুম না, একই দাম না, এটা 6 9 গ্রুপ, এটা 6 9 গ্রুপ, এটা 270 টাকা।
এটা কত সাইজের? 6 না, কত টাকা এটা? 270 টাকার।
জি, বড়টা হচ্ছে গিয়া 320 টাকা।
বড়টা 320 টাকা। ওকে প্রিয় দর্শক, আপনাদেরকে এটা কালার আছে না? বাচ্চাদেরও জুতা আছে, দেখেন বাচ্চাদের জুতা আছে।
জি, এটা কালার আছে।
এগুলো কত করে?
এগুলো হচ্ছে 160 টাকা, 160 টাকা।
160 বাচ্চাদের জিরো সাইজের। তারপরে যে এখানে জুতা আছে এগুলো কত করে?
জি, এগুলো 250 টাকা।
250 টাকা। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
গ্যারান্টি, গ্যারান্টি, এগুলো pasting guarantee, full guarantee, কোম্পানির সোল এগুলো।
pasting guarantee না? কোম্পানি সোল না?
জি জি,
ওকে। আর এটা হলো একটু মাঝারি সাইজ, এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 9 গ্রুপ, এটা 250।
6 না, কত করে এটা? 250 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
জি, এই যে একটা মাল।
আচ্ছা ভাইয়া এটা দেখাচ্ছে খুবই সুন্দর। এগুলো কত করে?
হ্যাঁ, নাইকি, এগুলো 270।
270 টাকা।
জি,
আচ্ছা এই জুতাগুলো পেয়ে যাবেন 270 টাকা। এরকম প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে।
এই যে বাচ্চা এখানে লোফার আছে।
তারপরে বাচ্চাদের কালার, বাচ্চাদের ডিজাইন, বাচ্চাদের মডেল একটা একটা করে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। তারপরে দেখেন এখানে আসলে খুবই চকচক করে। এটা কি গ্যারান্টি আছে ভাইয়া?
জি জি, একবার 100% গ্যারান্টি।
কত দিনের?
এটা 3 মাসে 90 দিনের গ্যারান্টি, 550।
কত করে? 550 টাকা, 90 দিনের ফুল গ্যারান্টি।
জি জি জি, হ্যাঁ, একই রেট, একই রেট এগুলো।
আচ্ছা কাল এদিকে একই রেট? একই রেট 590 টাকা,
হ্যাঁ, এগুলো 550 টাকা।
550 টাকা, সরি 550। পিছনের খুঁটাটা অনেক মজবুত মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা চায়না সোল, এটা চায়না সোল।
চায়না সোলের না?
জি জি, চায়না সোল।
দেখেন চায়না সোলের খুবই সুন্দর। আচ্ছা যাই হোক, আমরা একটু আপনাদেরকে কালেকশন গুলো দেখাবো। এটা কোথায় ভাইয়া দোকানটা?
এটা হচ্ছে কি ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান।
গুলিস্তান, হ্যাঁ দ্বিতীয় তলা।
হ্যাঁ, ঢাকা সাইমন শুজ।
দোকানের নাম? আচ্ছা আচ্ছা, আপনি তো ওনার। ওকে যাই হোক, এগুলো কি গ্যারান্টি আছে?
জি জি, আমি হ্যাঁ, এগুলো গ্যারান্টি আছে 90 দিন।
কয় মাসের? এটা কি বলে এটা রে?
এটা হচ্ছে আপনার গিয়া সিনথেটিক সোল,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো 220 টাকা।
220 টাকা।
জি জি,
আচ্ছা 220 টাকা। তারপরে একটা আছে, এটা কত করে?
এটা 230 টাকা।
230 টাকা।
জি জি, 3 মাসে 90 দিন।
গ্যারান্টি হলো 3 মাসের ফুল গ্যারান্টি।
জি জি,
ওকে আচ্ছা, পাম্পি একটু ভালো মানে, যেহেতু এখন শীত আসতেছে, শীতের মাঝে কিন্তু এই পাম্পিগুলো খুবই চলে মুজার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো মনে পাবেন মোজার সাথে।
আচ্ছা এটা কি কি সোল বলে এটা?
এটাকে জেলি সোল বলে, চান।
জেলি সোল। ওকে কত করে এগুলো?
জি জি, এগুলো হচ্ছে গিয়া আপনার 380।
380 টাকা।
জি
ওকে এটা একটু রাখেন, 380 টাকা। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এই জুতাগুলো নিতে চান নিতে পারবেন। আচ্ছা তারপরে হাফ শু বলে এটা।
জি জি,
আচ্ছা এটা থাকুক, হাফ শু, এটা জেলি সোলের। কত করে এগুলো?
এগুলো 360 টাকা, 90 দিনের ফুল পেস্টিং গ্যারান্টি।
360, 90 দিনের।
হ্যাঁ হ্যাঁ, 90 দিনের।
কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
এটা কত? এটা কত?
এটা সেম রেটই।
একই রেট।
হ্যাঁ, একই রেট।
ওকে ঠিক আছে। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, একটা একটা করে দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই একটা মডেল আছে, এটা কত করে ভাইয়া?
এটা 220 টাকা।
220, দুইটা কালার, কালার তিনটা আছে না?
জি হ্যাঁ, কালার তিনটা হয়। জি জি, কালার তিনটা।
ওকে আচ্ছা ঠিক আছে, তারপরে এগুলা কত করে?
এগুলো হচ্ছে আপনার 210 টাকা ধরা যাবে।
210।
জি, 210।
অসংখ্য কালার, অসংখ্য বাট এটা নতুন মনে হয়।
হ্যাঁ, এটা নতুন মাল, এটা আপনার 200 টাকা।
কত করে এটা? 200 টাকা।
জি
ঠিক আছে, একটা একটা করে দেখে। এখানে পিও জুতা তো দেখা যায় ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিওর ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান মাল বলে, হ্যাঁ কোম্পানির মাল।
ইন্ডিয়ানটা না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে গিয়ে 200 টাকা।
200 টাকা। তারপর এখানে কম দামি জুতাও তো দেখা যাচ্ছে, অনেক আছে না?
আছে অনেক অনেক ভ্যারাইটিস আছে আমার কাছে আসলে ভ্যারাইটিস আইটেম পাই, একদম ভ্যারাইটিস A to Z সব আছে।
ওয়াও, মানে এ টু জেড সব আছে। ওকে, এটা কত করে?
এটা হচ্ছে গিয়ে 120 টাকা।
কয় মাসের গ্যারান্টি?
এটা গ্যারান্টি হয় না, তবে ওয়ারেন্টি দিয়ে দেয় এটা।
ওয়ারেন্টি দেন।
হ্যাঁ, সেম রেডি 120।
ওকে, এটা কত করে? সেম 120। এটা কি মুরব্বীদের মনে হচ্ছে?
হ্যাঁ, এটা মুরব্বীদের স্ট্যান্ডার্ড কিছু মাল আছে।
মুরব্বীদের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কত করে মুরব্বীদের?
এটা হচ্ছে গিয়ে আপনার 220 টাকা, 90 দিন।
গ্যারান্টি কত দিনের? 90 দিন।
জি, একই রেট।
এটা কি একই রেট? আচ্ছা আচ্ছা, একই রেট সবগুলা?
না, এটা একটু কম আছে, এটা 180।
এটা কত? 180 টাকা। আচ্ছা, একটু ভালো মানের এখানে আছে, এটা কত করে?
হ্যাঁ, আবার হ্যাঁ, এটা একটু ভালো মানে, এটা 200 টাকা।
200 টাকা।
জি হ্যাঁ, কিছু ছেলেদের কালেকশন আছে।
পাশাপাশি ছেলেদের কালেকশনও দেখা যায়। ছেলেদের এটা কি গ্যারান্টি?
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি, ফুল গ্যারান্টি, চামড়া।
3 মাসে ফুল গ্যারান্টি। আচ্ছা, এখানে আরো মডেল আছে ছেলেদের, একটু দেখাবো। যাই হোক, এটা কত করে দিচ্ছি?
এটা হচ্ছে 220 টাকা।
220। কি বলে এটাকে?
জি, এটা চামড়ার পান্ডা মাল বলে।
পান্ডা বলে।
হ্যাঁ, পান্ডা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে ওখানে। দুই পিতা কত করে?
এটা একটু কম আছে, পান্ডা, এটা ফোমের, এটা হচ্ছে কি আপনার 180 টাকা।
180 করে।
জি, 180।
ওকে, 180 করে। প্রিয় দর্শক, মেয়েদের আরো জুতা আছে, দেখাবো আপনাদেরকে। আচ্ছা যাই হোক, এটা কত করে বেল্ট?
এটা 300 টাকা।
300। তারপরে এটা 220।
220,
তারপরে যেগুলা 260 টাকা।
এগুলো 260 টাকা। জি,
ওকে, 260। আর উপরের গুলো তো নিতে পারবেন না, এমনি বলে দেন কোনটা কত টাকা, যেটা নিবে।
ওটা 320 টাকা। হ্যাঁ, যেটাই নেবে 320 টাকা। বেল্টের মাল এখানে 6টা আছে, এখানে যা আছে 320 টাকা।
হ্যাঁ, 320 টাকা বেল্টের।
জি, এখানে এই 260 টাকা আছে, 320 টাকা আছে, 3 রেটের মাল আছে।
আর এদিকে 3 রেটের মাল আছে। ওকে প্রিয় দর্শক, এখানে আমরা একটু চলে আসি।
জি
এখানে এটা কি বাচ্চাদের জুতা মনে হয়?
জি জি, বাচ্চাদের ভাইয়া।
বাচ্চাদের কি সাইজ বলে এটা?
এটা হচ্ছে আপনার এক চের, এক চের হচ্ছে আপনার 175 টাকা ধরা যাবে।
1-4 কত করে? 175 টাকা।
জি হ্যাঁ, এই কালার মডেল এগুলো আছে।
তার মানে কি এই কালার গুলো, এই মডেল গুলো পাবে।
নিচে নাকড়া মালও আছে।
আচ্ছা, এটা আবার মনে আরো কম দাম, নিচের গুলো আরো কম দাম।
হ্যাঁ, নিচের গুলো কম দাম, এগুলো 90 টাকা, শুধু 90 টাকা।
কত করে এগুলো? 90, শুধু 90 টাকা না? আর এটা
এটা হচ্ছে গিয়ে 175।
175 টাকা।
জি জি,
ওকে প্রিয় দর্শক, আচ্ছা এখানে আছে ছেলেদের কি বলে পাম্পিং, লোফার, সরি লোফার 0 থেকে কত পর্যন্ত আছে?
এগুলো হচ্ছে লোফার, 6 9 পর্যন্ত আছে,
6 9। আচ্ছা কত করে এটা?
60 টাকা।
ওকে প্রিয় দর্শক, এটা কত করে?
এটা 250 টাকা।
250 টাকা। কি সাইজ এটা রে?
এটা 6 9 গুরু।
6 9। ওকে ওকে, আচ্ছা বড় আছে না?
জি জি, 6 9 গুরু। হ্যাঁ, এগুলো বড় আছে, এই যে বড়গুলো অনেক মান আছে।
বড়গুলা কত করে? ও আচ্ছা আচ্ছা, বড়গুলা তো এখানে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
খোলার দরকার নেই, খোলার দরকার নাই, একটু দেখাই আপনারে। এটা কয় মাসের গ্যারান্টি?
এটা 90 দিনের।
90 দিনের। কত করে?
জি, এটা 240 টাকা থেকে নিয়ে 280 টাকা পর্যন্ত আছে। বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ পাবে, অনেক ডিজাইন আছে।
240 থেকে 280 এর ভিতরে পাবে। আচ্ছা, আর ছোটগুলো কত থেকে, কত থেকে শুরু?
এইগুলো হচ্ছে আপনার 6 9, আর তারপর হচ্ছে গিয়ে 5 10, 1 4, 0 2 সব গ্রুপে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সব গ্রুপ আছে।
জি জি, একবারে
ওকে ঠিক আছে। তারপরে এগুলো কত করে?
এগুলো 185 টাকা।
185 টাকা। একটু দোকানের ভিতরে চলে যায় প্রিয় দর্শক, আসলে কালেকশনের কোনো অভাব না আছে।
অবশ্যই অবশ্যই।
এই যে বিয়ের জুতা আছে মনে হচ্ছে, বিয়ের জুতা দেখেন কত সুন্দর বিয়ের জুতা।
জি জি, বিয়ের জুতো আছে, বিয়ের জুতো আছে।
বিয়ের জুতাগুলো কত করে?
বিয়ের জুতা কত করে?
বিয়ের জুতো হচ্ছে গিয়ে 100 টাকা ভাইয়া।
100 টাকা পিস, ইয়া জোড়া।
জি ও হ্যাঁ, জোড়া 100 টাকা।
আচ্ছা এই দেখেন একটু উঁচা টাইপের, 100 টাকা জোড়া, অসংখ্য কালার আছে, 100 টাকা জোড়া।
এই যে একটা আমার হাতে নিয়ে দেখেন, হ্যাঁ কালার আছে, অসংখ্য কালার। হ্যাঁ 100 টাকা জোড়া, ওভার মিল দুইটাই আছে।
এই যে 100 টাকা জোড়া এই বিয়ের জুতাগুলো পেয়ে যাবেন। ওকে প্রিয় দর্শক, আচ্ছা একটু মুরব্বীদের এই পাথরের দেখি, এটা কত করে?
এটা 300 টাকা, একই রেট।
300, পাশেরটা একই রেট। ওকে, তারপরে এখানে 350 টাকা, তারপরে এগুলা
জি এটা 350 টাকা, এটা ধরা যাবে আপনাকে 320 টাকা,
320 টাকা, এটা
এটা 320 টাকা ধরা যাবে।
320 টাকা, তারপরে এখানে 260।
এটা 260 টাকা।
একটু পাম্পের দিকে চলে যায়, যেহেতু এখন শীতকাল চলতেছে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ পাম্পি আছে। হ্যাঁ হ্যাঁ এটা 150 টাকা, এটাও 150 টাকা।
এটা কত করে? 150, এটা 150, আর এগুলা
জি এগুলো 270 টাকা।
270।
জি 90 দিনে ফুল পেস্টিং গ্যারান্টি।
আচ্ছা 270 করে পেয়ে যাবেন 90 দিনের।
জি 90 দিনে ফুল পেস্টিং গ্যারান্টি। এগুলোর মধ্যে আপনার যা হাফ ফুল সবই আছে এগুলোর মধ্যে। এখন এগুলো চলতেছে, এগুলো সিজনে এখন এগুলো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ওকে প্রিয় দর্শক, একটু পাথরের জুতোগুলো যদি দেখি, একটু ভালো মানের পাথর আছে দেখা যাচ্ছে, এগুলা কত করে?
জি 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 দেখ, জি এগুলো 350 টাকা।
350।
জি
ওকে 350, আরো কালার আছে।
অনেক কালার আছে, দুইটা কালার আছে, ডিজাইন আছে অসংখ্য।
ওকে 350 টাকা নিতে পারবেন। এখানে প্রচুর পাথরের জুতা আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করতে পারেন।
জি জি হ্যাঁ জি
তারপরে এই একটা জুতা আছে, একটু যদি আমি নেই তারপরে আপনি একটু বলেন, অনেক সুন্দর চাইনা চলেন না?
এগুলো চায়না সোল ভাইয়া, একবারে। হ্যাঁ চায়না আপার চায়না সোল।
হ্যাঁ তাই।
এগুলোর মধ্যে আবার এই যে চটিও আছে।
আচ্ছা কত করে?
এটা 550, 350।
550, আর এটা 350।
জি জি
খুবই সুন্দর, 350 টাকা বিয়ের জুতা। আচ্ছা যাই হোক, এখানে একটু যদি দেখাই, এগুলা তো একটু কি চল বলে, জেলি সোল।
এগুলো জেলি সোল, Jelly sole. হ্যাঁ ভাই এটা 350 টাকা।
কত করে এগুলা? 350 টাকা।
জি জি
এখানে যেগুলো আছে সব একই দাম নাকি?
একটু কম বেশি আছে, 10 টাকা এদিক ওদিক আছে।
আচ্ছা এটা হলো 300, এটা 30, এগুলা 30 টাকা, এগুলা এগুলা পাশেরটা।
50 টাকা, এটা 30 টাকা, এটাও 30 টাকা, এটা 50 টাকা, এটা 50 টাকা, এটা 20 টাকা।
আচ্ছা উঁচা জুতাগুলো যদি একটু নেন, আমি যদি একটু দেখাই আমার বন্ধুদেরকে উঁচা জুতাগুলো দেখেন, খুবই সুন্দর উঁচা জুতাগুলো।
এই যে দেখেন, এই যে এই যে এই যে
এটাও 3 মাসের গ্যারান্টি, 90 দিনের ফুল গ্যারান্টি।
90 দিনে ফুল পেস্টিং গ্যারান্টি।
কার্টুন আছে, বক্স আছে, কত টাকা বক্স?
হ্যাঁ বক্স আছে, বক্সটা আপনার কাছে 400 টাকা এটা ধরা যাবে।
400 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, কত টাকা এখন দাম?
এখন 400 টাকায় বিক্রি করতেছে। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কিছুটা ছাড় দিব, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসে।
ছাড় দিবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে সব জুতা তো নেওয়া সম্ভব না। এগুলা কত করে?
না না না, এগুলো 260 টাকা।
260।
জি জি
প্রচুর জুতা আছে, এগুলা
এগুলো হচ্ছে গিয়ে 300 টাকা।
300 টাকা।
বিভিন্ন রেটের মাল আছে এখানে।
বিভিন্ন রেটের মাল আছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। আচ্ছা এখানে তো আছে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে গিয়ে 35 টাকা 200।
235।
জি হ্যাঁ এটা পিওর সোল, কানসোল বলে সবাই।
আচ্ছা এটা উঁচা জুতা আছে, তাই কানসোল।
হ্যাঁ কানসোল। হ্যাঁ এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন এবং অনেক ধরনের মাল আছে।
কত করে এগুলা?
এগুলো 290 টাকা।
290 টাকা।
জি জি 290 টাকা।
ওকে, তারপরে একটা আছে
এটা নিতে হবে, এটা একটু কম আছে, এটা 270 টাকা।
270 টাকা।
জি জি
ওকে প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, যারা নিতে চান নিতে পারবেন। এটা কত?
এটা 200 টাকা ভাই।
200 টাকা। ওকে প্রিয় দর্শক, একটু আপনাদেরকে দেখালাম। আপনারা যারা ভাইয়ার এই দোকানে আসতে চান চলে আসতে পারেন। একটু আমি যদি দোকানটা দেখাই তারপর বুঝতে পারবেন দোকানটা। এই দেখেন ভাইয়ার এই দোকান।
গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা আসলে ভাইয়াকে পেয়ে যাবেন, অনেক বড় একটি মার্কেটে পেয়ে যাবেন। যাই হোক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। ভাইয়া, কেউ যদি আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে?
গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, 141 নম্বর দোকান, গুলিস্তান।
হ্যাঁ, আচ্ছা, আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
তারা আমার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
আচ্ছা, ভিডিও কলে ওনারা দেখবে যে জুতাটা ওনাদের পছন্দ হয় ঠিক ওইটাই পাঠাবেন।
হ্যাঁ, ভিডিও কলে অডিও কলে। জি জি অবশ্যই অবশ্যই কন্ডিশন হবে।
কন্ডিশনে দেন আপনারা? কন্ডিশনে দেন।
হ্যাঁ জি,
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, অ্যাভেলেবেল।
হ্যাঁ এরকম আমরা অ্যাভেলেবেল মাল পাঠাই।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।